ভুতুড়ে হোটেল। ঝড়টা শুরু হয়েছিল হঠাৎ করেই। আকাশ কালো, বাতাসে কেমন একটা পচা পাতার গন্ধ। রাস্তায় আমি একা, মোবাইলের নেট নেই, গাড়ির তেল শেষ। ঠিক তখনই চোখে পড়ল সামনে দাঁড়িয়ে থাকা একটা পুরনো দালান। ভাঙা দেওয়াল, জানালায় কাঁচ নেই, আর উপরে ঝুলে থাকা সাইনবোর্ড, হোটেল। নিচে মলিন অক্ষরে লেখা, হীরাপলির গেস্ট হাউস। জায়গাটা দেখে বুকের ভেতর কেমন যেন কেঁপে উঠল, কিন্তু ঝড়ের রাতে আর কোথাও যাওয়ার উপায় নেই। আমি ভিতরে ঢুকে পড়লাম। দরজাটা ঠেলে ঢুকতেই ধপ, নিজে থেকেই বন্ধ হয়ে গেল। ভিতরে অদ্ভুত নীরবতা, ঘড়ির টিকটিক শব্দও নেই। রিসেপশনে বসে আছে এক বুড়ো লোক, মুখটা অর্ধেক ছায়ায় ঢাকা, চোখ দুটো অস্বাভাবিক স্থির। আমি বললাম, একটা ঘর চাই। সে ধীরে মাথা তুলল, হাসল না, বলল, এই হোটেলে রাত কাটানো সহজ নয়। আমি কিছু বলার আগেই সে খাতায় লিখে ফেলল। ঘরের চাবি বাড়িয়ে দিয়ে বলল, ঘর নম্বর 13। রাতের বেলা দরজা খুলবেন না, যাই হোক না কেন। ঘরে ঢুকেই মনে হল এখানে বাতাস নেই। জানালা বন্ধ, তবু ঠান্ডা। দেয়ালে লম্বা লম্বা দাগ, নখের আঁচড়ের মতো। ঘড়িতে রাত 2টো। হঠাৎ টুপ টুপ, ছাদের উপর থেকে জল পড়ার শব্দ। তারপর শোনা গেল পায়ের শব্দ, ধীরে, ভারী। উপরের তলায় কেউ হাঁটছে। আমি দরজার কাছে গিয়ে কান পাতলাম। ঠিক তখনই দরজার বাইরে থেকে কেউ ফিসফিস করে বলল, দরজা খুলুন। গলাটা খুব চেনা, মায়ের মতো। আমি কেঁপে উঠলাম। মা তো বহু বছর আগে মরে গেছে। হঠাৎ করিডোরে আলো জ্বলে উঠল। আমি দরজা খুলে বাইরে এলাম। করিডোর ভর্তি ভেজা পায়ের ছাপ। ছাপগুলো আমার ঘরের দরজার সামনে এসে থেমেছে। পিছন থেকে হঠাৎ ঠান্ডা একটা হাত কাঁধে পড়ল। ঘুরে তাকাতেই একজন মহিলা, চুল লম্বা, মুখে চোখ নেই, মুখের জায়গায় শুধু কালো গহ্বর। সে ফিসফিস করে বলল, তুমি নতুন? আমি দৌড়ে সিঁড়ির দিকে ছুটলাম। সিঁড়ি নামতেই দেখি নিচে রিসেপশনে আর কেউ নেই, খাতা খোলা পড়ে আছে। আমি তাকিয়ে দেখি শেষ পাতায় অসংখ্য নাম, সব নামের পাশে একই তারিখ, মৃত্যুর তারিখ। হঠাৎ পিছন থেকে সেই বুড়োর গলা, তোমার নামটা এখনো লেখা হয়নি। আমি ঘুরতেই চারদিক অন্ধকার।
সকাল হলে গ্রামের লোকজন হোটেলের সামনে ভিড় করল। একজন বলল, এই হোটেল তো 15 বছর আগে পুড়ে গিয়েছিল, ভেতরে যারা ছিল কেউ বাঁচেনি। পুলিশ দরজা ভেঙে ঢুকল, ভেতরে কোনো মানুষ নেই, শুধু রিসেপশনের খাতায় নতুন করে লেখা একটি নাম, তোমার নাম। ঠিক এই মুহূর্তে যদি তুমি একা থাকো, পেছনে একবার তাকিয়ে দেখো, হয়তো হোটেলের কেউ এখনো তোমার পাশে দাঁড়িয়ে। গল্পটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।